রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে ওমরা করলে হজের সমান সব রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগুধারা ধারা ঠিক না। একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সাইয়েদুর শহুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান উল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্ম সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় ওয়াট টু ডু এন্ড ওয়াট নট টু ডু এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ আমার ইল্লা ইল্লাফিল্লাহ আমার প্রিয় ভাইরা আমি আমার খুদবার শুরুতে সুরাব আকার আর একশো পঁচাশি নম্বর আয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কুরআন আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয় কুরআন আল করিমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালা এর সাথ করছেন শাহরুল ওয়াবাই নাতিমিনাল হুদা ওয়াল ফরংখার আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আরে এই কোরান হচ্ছে বিশ্ব মানবের জন্য পথনির্দেশিকা এদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কি আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরান দিয়ে ডিফারেনশিয়েট করা যায় কোরআন হচ্ছে ফরকান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লায় বলেন ঠিক কি না এজন্যই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরানের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক। না আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে এই রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরানের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা আমরা কি আসন্ন রমাদানে কোরানের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন পৃথিবীতে জানেন নাম কি বলেন তো সালাম এসেছিল একটু খেয়াল করে শোনেন দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা। বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়াই দেয় কে দেখবেন আমাদের হাফেজে এ কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে দানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন শাবান মাস আসলে রজব মাস আসলে আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে জানাতেন রজব ওয়েলকাম সাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ ইয়ে ফি রজাবা আদান বাবা লেগনা রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম না নাই এই যে আর সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খুশ নসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়েন আমিন ইবনু রাজাব আল হাম্বালি লাতায়েফুল মাআরিফ মুদদে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালেহিনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার 6 মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লার কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে এবাদত করেছি ইবাদতগুলো তুমি কবুল করে নাও সুবহানাল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করত আল্লাহ আমরা যারা রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে ইবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও আবার এই শাবান মাসে আল্লাহ হাবিব সা সবচেয়ে বেশি রোজা রাখতেন কান ইয়াসুমু শাবানা কুলা সবচেয়ে বেশি রোজা রাখতেন সাবান মাসে ওয়াকান ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা সাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সুবহানাল্লাহ পড়ে এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কর আমরা সবাই পড়ি আমিন এই সাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাব্বুল আল বলেন ইয়া আইয়ো আল্লাহদীনা আমানু কুচিবা আলাইকুম সিয়ামোকাম কুচিবাল আল্লাহ দিন আমি মোকাবেলাইকুম লা আনলাকুম তাততাকুন আল্লাহ বলেন ও বিশ্বাসীরা सुनो তোমাদের জন্য সিয়ামকে কে ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়াম কে ফরজ করা হয়েছিল লা আনলাকুম তাততাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করা আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানে সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতিগোষ্ঠী এই পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপরে আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন কোন কোন অম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে

মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি রোজা যেমন তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললে রোজা ভেঙে যেত সুবান বলেন তাহলে সব জাতি গোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফাস্টিং কি বলে ফাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা বলে বলে অনশন অনশন কি ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুমান্লাহ পড়বেন না

মত্তাকি হতে পারো আল্লাহ আল্লাহকম তাকুন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেকটিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তালা স্পষ্ট এ পেছনে বলেছেন যে আল্লাহ কুম চাপন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনশাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টিবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স তো এনহেন্স দ্য সেন্স ডে ওয়ার্ভ উই জুন অলআইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছেল্লাহ আল্লাহ কুমতাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইয়েরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়

আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদিয়া লাহু চালানু উবাই ইবনে কাফ রদিয়া লাহু চালান মুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবই ইবনে কাপ তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুটলেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাকতা তরিকন জাসা উ আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেটেছেন। যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলাতার কাটা হেটেছেন উমর ফারুক বললেন না হেটেছি বলা হেটেছি কাইফা আমিলতা কিভাবে হেটেছেন উমর ফারুক বললেন সামমারতু ওয়াজতাহতু আমি আমার জামা জুব্বা আর চাদর আঠশো ট করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুলমলাতার কাটা আমার গায়ে বিদে না যায়

এই দুনিয়ার সীরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে আল্লাহর জান্নাতের ভেতরে চিল্লায়ে বলেন ঠিক কি না আমার প্রিয় চপাই নবাবগঞ্জের ভাইরা হেটের নামই তাকওয়া ওবা ইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটাযুক্ত গুলমলাতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকওয়া সুবহানাল্লাহ তাহলে তাকো কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজের টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকো আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষরাতে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাই বুখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনার উচ এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুই জন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী হ্যাঁ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমর ফারুক কাওকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল খালি ফতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানো দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মিনীন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রআ আমার লা রআ রব্ব আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না

তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আরো সে উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকওয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকওয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহিতার তার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকওয়া আর এই শিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অব শিয়াম হচ্ছে লা আল্লাহ তাত্তা কোন আওয়াজ করে বলে লা আল্লাহ আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাভসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাভসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাভস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খেতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাচটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই কৃষ্নায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলা যায় না তারপরে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরেইছিলা বলেন ঠিক কি না এজন্য আমার প্রিয় ভাইরা নাফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোন বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দা মান্থ অফ এটা আশা জাগানি মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা যা রমাদান ফতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফিদাতিস শায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লায় বলেন না সুবহান আল্লাহ রমজানে এবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসেই মজা আপনি পান আমার চাঁপাই নবাবগঞ্জের বা আজ ভাই করে বলেন না রমজানে এবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে এবাদত করলে সাওকও বেশি এবাদতের একটা পরিবেশ থাকে ঠিক কি না বলেন অন্য মাসে এবাদত করলে এর সাও পাওয়া যায় গাণিতিক হারে রমজানে এবাদত করলে সবাবের সবাব বাড়তে থাকে গান হারে ঘরে সুবানাল্লাহ কবেন না অন্য মাসে সবাব বাড়ে গানিতিক হারে রমাদানে আবাদত করলে সবাব বাড়ে কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে ওমরা করলে হজের সমান সব সুমান নাই হ্যাঁ দা মান্ত হক আশা জাগা মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি আশা জাগা মাস এট দা সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি সাইয়েদনা জিব্রাইল এসে আমাকে বলেছে ও নবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দূরত পরে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম

তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাগফিরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয় দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোন অনুভূতিই কাজ করে না হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব আবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিযামের সব কামলের সাপ বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সব কি হবে বান্দা রোজা রাখে কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কেননা আ এই রোজা রাখসা আমার জন্য আনা আজজি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়া আনা আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুবহানাল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইননা ফিল সামানিয়া সামানিয়াতু আবাব জান্নাতের দরজা আটটা ফিহা বাবু মিসমা আর রিয়াদ আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর-রাইয়ান রাইয়ান দরজা লা ইদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর-রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জাননাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর বাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের 2 3 মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রায়য়ান কি নাম লায়াদ লা ইদখুলহু ইল্লা সায়িমুন রজা দররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দাখালাহু লাম ইয়াফমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি নেভার বি থার্সটি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে দেবে আমরা এই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তার আহ্বান জানায় ইয়া বাগি আল খাইরি আকবিল ইয়া বাগি আল শাররি আকসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আর এবাদত করো আগাও আগাও আর জান্নাতের নাজনে আমত কামাও হে কল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এই রমাদান এটা পাপের মাস নয় এটা ইবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিক কি না ওয়ালিল্লাহি ওয়া

তোমার কাছে আমার রে আর কিছু যে চাই না আমি চাই আল্লা তোমার কাছে আমার এই আল্লাহ তোমার মোনাজ পড়েন আমিন আর জোরে আমিন তাহলে কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয়